Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। এবং সবাইকে জানাই গুড মর্নিং বন্ধুরা। আর গুড মর্নিং বলতে অনেকটাই বাজে তখন, তাও মানে নটা দশটা হবে। আর দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু রাইস বানাবো ভাবছি, আজকে নিরামিষ, আর হচ্ছে পুজোর দিন আর কি, সেটা পুজো ছিল। আর এখানে আমি একটুখানি চালটা দেখো ফুটিয়ে নিয়েছি প্রেশারে। প্রেশারে বলতে সিটি না, এমনি করেছি। এবার এটা আমি যেমন ভাতের ফেনা মানে উপর করে দেয় না, ওরকম করে দিলেই মানে এটা ঝরঝরে হয়ে যাবে, বা ঝুড়িতে টুড়িতে ঢাললেই ঝরঝরে হয়ে যায়। আর যাই হোক, যে যেভাবে করে। আর এদিকে দেখো আমি কয়েকটা বেগুনি নিয়েছি, করব। আর হচ্ছে করব আলুর দম, আর আর কি চাটনি টাটনি দেখি যদি পারি তো করবো, টাইম পেলে করবো, নাহলে করবো না। ইচ্ছা আছে কিন্তু না করারই সম্ভাবনা, লেট হয়ে গেলে করবো না। আর এই দিয়েই খাওয়া হবে। আর দইও আছে, অসুবিধা নেই। চাটনি করলে করবো, নাহলে দই আছে, দই দিয়ে দই থাকবে, টক দই তো। আর কি বলো তো বন্ধুরা, মানে আজকে না অনেক মানে কাঁচা ধোয়ার একটা ব্যাপার আছে আমার, অনেক কিছু কাচাকাচি করবো, ওর জন্য মানে বেশি কিছু রান্না করব না। আর দেখো রাইসটা দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে। আমি কিন্তু প্রেশারটাই উপর করে দিয়েছিলাম, আর ই করিনি, মানে এমনি যে ঝুড়িতে ঢালা বা ওগুলো কিচ্ছু করিনি। এমনি প্রেশারটা যেরকম মানে ভাত রান্না করার পরে যে উপর করে দিই ওরকমই উপর করে দিয়েছি। আর এদিকে দেখো বেগুনিগুলো হয়ে গেছে, আর একটুখানি না লেগে মানে কালো কালো হয়ে গেছে, কেন বলো তো, উল্টাতে আমার দেরি হয়ে গেছিলো ওর জন্য। আর যাই হোক, ঘরেই তো খাবো, কেউ খাওয়া দাওয়া করলে একটা অন্যরকম। আর এদিকে দেখো আলুর দমটা আমি বসিয়ে দিয়েছি। আর এই আলুর দমটা, আলুগুলো কিন্তু আমি প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম। আর সিটি দিয়ে আর যেমন মশলা দিই, আদা বাটা, জিরে বাটা, আর কি দেবো, আর গরম মশলা একটু ঘি দেবো নামানোর আগে। বেশি না, অল্পই করেছি, একবেলা খাবো ওর জন্য। আর রাতে রুটি করবো। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর দেখো দিয়ে দিচ্ছি গরম মশলা, একটুখানি বেটেছিলাম, আর একটুখানি তোমার ঘি দিয়ে দেবো নামানোর আগে। আর এই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। একটুখানি ঝোল ঝোলা রাখবো, কেননা আর কিছু তো করবো না, এটা দিয়ে খাওয়া হবে ওর জন্য। আর এদিকে দেখো আমি এটা কিন্তু বিনস না, এটা হচ্ছে বরবটি। বরবটি আর গাজরটা একটু ভাজা করে নিচ্ছি।
আর এই দেখো ঘি আছে এখানে, ঘিটা যখন দেবো তখন হয়তো তোমাদের দেখাতে পারি না, আর তার জন্য ঘিয়ের কৌটোটাই দেখিয়ে দিচ্ছি, কেন তখন আমার হাতে ফোন থাকে তো আবার চামচের মধ্যে ঘিটা নেই, ওর জন্য দেখাতে পারি না সরাসরি।
ভালোই পেনটা পেনটা ভালোই দিয়েছে।
আর দেখো বন্ধুরা, রাইসটা আমি এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আর মশলাও দিয়ে দিয়েছি। আর একটুখানি আমি নাড়াচাড়া করছি, যেহেতু মশলাগুলো দিয়েছি তো। আর এখানে গাজর দিয়েছি আর বাদাম দিয়েছি, কিশমিশ দিইনি, কিশমিশ ছিল না, এমনি ঘরানাভাবে খাবো তো ওর জন্য। আর মানে অনেক সকাল সকাল রান্না করি তো, কিশমিশ দিলে অনেক সময় না রাতে নষ্ট হয়ে যায়। তা আমরা দুপুরে তো খাবো, আবার ছেলের জন্য একটু রেখে দিই, ও রাতে এটাই খাবে, ও ভালোবাসে। কেন আমরা আবার রুটি করবো, আমরা রুটি খাবো আর ও রাইসটাই খাবে। আর বন্ধুরা আমার কিন্তু এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। ও আর করেছিলাম পাঁপড়, পাঁপড়টা বলতেই ভুলে গেছি। আমাদের পাঁপড় বলো তো কি, সবসময় আমাদের মানে নিরামিষে পাঁপড় করতেই হয়, মানে সবসময় করি আমরা, আর নাহলে ছেলে আবার খেতে চায় না, ও পাঁপড়টা দেখে দেখেই খায়। আর এদিকে দেখো আলুর দমটা বেশি করিনি, অল্পই করেছি।
আর দেখো বন্ধুরা, আমার তো রান্না বান্না কমপ্লিট, এবার অনেক কাজ আছে তারপরেও। আর দেখো কত জামা কাপড় কেচেছি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর আমাদের দেখো গাছগুলো, নীলকণ্ঠ গাছগুলো একটার উপর একটা বেয়ে বেয়ে একদম জট পাকিয়ে গেছে। ওগুলো কি বলো তো, সরিয়ে দিলেও না মানে এরকম পাক লাগিয়ে থাকে। আর আমি ছাদের মধ্যে দেখো পায়চারি করছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর কি বলো তো, চুলগুলো ভেজা ছেড়ে দিয়েছি এর জন্য। আর রান্না টান্না করতে গেলে চুল তো টপলা করে রেখে দিই, আর ভেজাই থাকে বেশিরভাগ। আর ছেলে চান করছে এখন ছাদের মধ্যে, ওই দেখো চান করছে। ও মাথাটা শুধু দেখাচ্ছি, ও বলছে মা আমাকে দেখাবো না। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখলেই কি রান্না করেছি, একদম সিম্পল, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আজকে একদম সাধারণ রান্না বান্না, আর কি বলবো। আর খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর ছেলে চান করেছে এখন, ও মুছবে একটা নাইটি চাইছে বলতে গামছাটা গেলে কী বলতো কেচে দিয়েছি আমি, তার জন্য বলছি তুই নাইটি দিয়েই মোছ আমার মাথা, নে ভালো করে মুছবি। এখন আমি একটুখানি বসবো, রেস্ট করব, তারপরে আবার দেখা যাক কি হয়। আবার ছেলের পড়াও আছে আজকে, আবার যেতে হবে। ঠিক আছে, সবাইকে টাটা।